তো আজকে আবার নতুন একটি লাইভ ভিডিও নিয়ে আসলাম দর্শক আপনাদের মাঝে। আমাদের গাড়লগুলো আমরা কিভাবে এই গরমের সময় দেখভাল করছি বা কিভাবে কি কেমন কি পরিচর্যা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো এখন আমাদের সাথে কেউ লাইভে অ্যাড হন নাই, যদি কেউ অ্যাড হয়ে থাকেন তাও কমেন্ট করে জানাবেন। দেখুন এখন সকাল বাজে এগারোটা আটচল্লিশ মিনিট। তো এগারোটা আটচল্লিশ মিনিটে আমার গাড়লগুলো কিন্তু সব আমার ফার্মে চলে আসছে, বাগানের ভিতরে রেস্ট নিচ্ছে। তো আমি এই ভিডিওতে আমার কিছু গাড়লের মূল্য সম্পর্কে আলোচনা করব এবং আমার ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আর আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। যদি কেউ অ্যাড হয়ে থাকেন আমার লাইভে তাহলে একটু কমেন্ট করে কষ্ট করে জানাবেন যে ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তো আমি একে একে অনেকগুলো গাড়লের মূল্য সম্পর্কে আলোচনা করব দর্শক। প্রথমেই আমি একটি মা গাড়ল দেখাচ্ছি। এই যে দেখুন দর্শক, এটির লেজ এবং বয়স এবং কোয়ালিটি কি এটা নিয়ে ধারণা করব। তো আমি এটা প্রথমে দেখাই দাঁতে কয়টা হয়েছে। দাঁত দেখি এটার, এটা বয়সে চার দাঁত এবং লেজ দেখুন, এই যে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল মা গাড়ল। এটা live weight thirty five K G, মানে পঁয়ত্রিশ কেজি লাইভ ওয়েট আছে এটার। এটা পঁয়ত্রিশ কেজি লাইভ ওয়েট আছে। আপনারা যদি এই গাড়লগুলো কিনতে চান এগুলা সতেরো হাজার পাঁচশো টাকা করে পড়বে পার পিস। এবং এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত পাঠাটাই এখনও আছে চার দাঁতের। দেখুন এটার গ্রোথ কেমন দেখুন আগে, আর কেমন হাইট, মা গাড়লের তুলনায় ডবল। ওটারও বয়সে চার দাঁত। এটা হচ্ছে ইন্ডিয়ান বিহারি জাতের পাঠা, মুন্ডি পাঠা। হ্যাঁ, এরকম মুন্ডি পাঠা আরও কয়েকটা আছে আমাদের খামারে, এখন বর্তমানে চার পাঁচটা মুন্ডি পাঠা রয়েছে। এবং মা গাড়লও ভরপুর আছে। ছোট পাঠা বাচ্চা কেউ কিনতে চাইলে ছোট পাঠা বাচ্চাও আছে, এবং মা বাচ্চা কিনতে চাইলে মা বাচ্চাও আছে। এই যে দেখুন সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল চার দাঁত দুই দাঁতের মা বাচ্চা রয়েছে, এগুলো নিতে পারবেন। এবং সুন্দর সুন্দর প্রথম হিটের মেয়ে বাচ্চা আছে, কিছু মেয়ে বাচ্চাগুলো নিতে পারবেন। এই যে দেখুন একটা মাটি ছোঁয়া লেজ মেয়ে বাচ্চা, এখনো হিটে আসে নাই, ইনশাল্লাহ অল্প দিনে হিটের মধ্যে হিটে আসবে। হ্যাঁ, এই যে দেখুন চকরা বকরা কালার, বেশ কয়েকটা কালার মিক্সিং করা।
তো আমাদের যে কর্মচারী আছে আমি ওদের মধ্যে একজনকে প্রশ্ন করব, দেখি ও কি বলে। তো মাসুদুল, আমাদের ফার্মটা কোন জায়গা?
দুলানগর।
দুলালনগর। জেলা কোনটা আমাদের?
হুম।
চুয়াডাঙ্গা।
ছটা।
তো আমরা আমার এই গাড়লগুলো তুমি কীভাবে দেখাশোনা করো,
আমি ভালোই দেখাশোনা করি।
কি কি কাজ করো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত?
সকালে এখানে সন্ধ্যে পর্যন্ত চড়ানো, ডাকা দায়িত্ব সব পালন আমার।
তোমার সকালে প্রথমে কি করো ফার্মে এসে?
প্রথমে এসে এখন সারি দেখি, দেখি পরে ওষুধ নয় দিয়ে ওষুধ খাওয়াই, খাই পর ছেড়ে নিয়ে যায় মাঠে।
মাঠে নিয়ে যাও, তাই তো? প্রথমে সকালে খামার থেকে নামিয়ে আগে দেখো যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, তাই না?
হ্যাঁ, ঠিক না আছে কি দেখি।
যদি কোনোটা সমস্যা থাকে তাহলে সেটা চিকিৎসা করতে হয়, যদি কোনোটা সমস্যা না থাকে তাহলে পরে কী করো, মাঠে চলে যাও।
হ্যাঁ, চিকিৎসা করতে হবে।
যেহেতু এখন গরমের সময়, কখন মাঠে ছাড়ো?
মাঠে চলে
সকাল কয়টার দিকে?
এই আট আটটায়।
আটটা বা আটটার আগে, তাই না?
হুম, আটটার আগে।
আর মানে এগারোটার দিকে আবার ফার্মে চলে আসো, দেন আবার তিনটি পর্যন্ত আটকে রাখো মনে হয় ফার্মের ভিতরে, দেন তারপরে সন্ধ্যা পর্যন্ত, মাগরিবের আজান পর্যন্ত আবার মাঠে চলে থাকো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। চল।
তো দর্শক যারা নতুন আছেন এগুলো সম্পর্কে কম ধারণা, তো আপনারা এই রুটিনটা মেন ইয়ে করতে পারেন যে সকালে সাতটার সময় ছেড়ে দিবেন মাঠে, সাড়ে ছয়টা সাতটার দিকে, দেন তারপর দুপুরে এগারোটা বারোটার মধ্যে আবার খামারে নিয়ে চলে আসবেন, বা যে কোনো বাগানে রেস্টে দিবেন। তারপর আবার আপনার হচ্ছে তিনটা বা আড়াইটা তিনটার দিকে আবার ছেড়ে দিবেন গাড়লগুলো মাঠে, আবার নাগাদ সন্ধ্যা খাওয়াবেন। দেখুন দর্শক, আমাদের খামারে কিন্তু এখন দুইশো প্লাস গাড়ল রয়েছে। আপনাদের যে কোয়ালিটি গাড়ল লাগুক না কেন আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদের নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইনশাআল্লাহ আমাদের খামারে অলওয়েজ গাড়ল পেয়ে যাবেন। দেখুন সুন্দর সুন্দর প্রেগনেন্ট গাড়ল আছে, পাঠা বাচ্চা আছে, হ্যাঁ বড় পাঠা রয়েছে, সব রকম গাড়লগুলো ইনশাআল্লাহ আছে আমাদের ফার্মে। যারা প্রেগনেন্ট গাড়ল নিতে চাচ্ছেন পাঁচটা দশটা দুইটা একটা, সব রকম গাড়লগুলো অ্যাভেলেবেল আমাদের ফার্মে। দর্শক আমি এই ভিডিওটা বেশি বড় করছি না।
ও এ আসছি, দরজা বাদ দিন এখানে।
সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে।
ওই ভাড়াটা বেরিয়ে চলে যাবে এখন।
আসসালামু আলাইকুম।